Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, সকালবেলা এখন আমি চা খেতে বসে গেছি। তো এটা জামাই ষষ্ঠীর পরের দিন সকালে। তো এখন দেখো চা খাচ্ছি, চা আর লুচি। লুচি ছিল আগের দিনে, মা সকালে টিফিন করেছিল যে টিফিনটা, তো লুচি ছিল কয়েকটা, তো লুচি দিয়ে চা খাচ্ছি। খেতে খেতে সবার সাথে কথা বলছি আর বসে বসে চা খাচ্ছি। আর এদিকে দেখো আমার ছেলে দুধ সুজি খাবে, তো প্রচণ্ড গরম ছিল বলে তো এটা জলের মধ্যে বসিয়েছি, থালার মধ্যে জল নিয়ে তার উপরে সুজিটা নাড়াচ্ছি। তো এখন কিন্তু অলরেডি 11টা বাজে, তো ছেলের খাওয়াবো। আর এদিকে দেখো মাংস তরকারি দিয়ে মুড়ি মাখা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখানো, তো এটা আমার বর খাবে, তো ওর জন্য মুড়ি মাখানো হয়েছে, সবাই খেয়েছে আরও। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি সকালের বিছানা গোছাতে। সকালের বিছানা গোছানো হয়নি, আগেই ঘুম থেকে উঠে নিচে চলে যাই। তো যাই হোক, দেখো বিছানাটা ভালো করে টান টান করে গুছিয়ে নিলাম। আমার টান টান বিছানা না হলে আমার ভালো লাগে না, ঘর একটু পরিষ্কার না থাকলে ভালো লাগে না, অগোছালো থাকতে। তো যাই হোক, তো দেখো আমি সব কিছুই মুছে নিলাম। বাড়িতেও যেটা করি ওখানেও গিয়ে সেটাই করলাম আজকে। সব কিছু ডাস্টিং করে ঘর এবার পরিষ্কার করে ঝাড় দিচ্ছি। তো আমার বোন ভিডিওটা করে দিচ্ছে। আর দেখো এই আলপনাগুলো, এগুলো আমরা কালী পুজোর সময় একেবারে করেছিলাম ফেব্রিক দিয়ে, যাতে না ওঠে, নাহলে প্রতি বছর করতে তো খুব জ্বালাতন, ভালো লাগে না, তো উঠে যায় প্রতি বছরে বছরে করা। এটা দেখো 2 বছর প্রায় হতে যায়, দেখো কি সুন্দর আছে, একদমই কিছুই ওঠেনি, পুরো একদম যেমন আলপনা করা ওরকমভাবেই আছে। এগুলো দেখো সব আমার হাতেরই আলপনা, আমি করেছিলাম এগুলো। তো এগুলো কেমন হয়েছে তো তোমরা বলো কমেন্টে। তো এই দেখো দুপুরে দেখো চলে এসেছি স্নান করতে। এটা আমাদের পাশের বাড়ির পুকুর। তো আমাদের যেহেতু পুকুর নেই, তোমরা স্নান করতে এসেছি আজকে সবাই মিলে। ভাবলাম অনেক দিন পুকুরে স্নান হয় না, অনেক দিন কেন অনেক বছর প্রায়। তো পুকুরে স্নান করতে এসে স্নান টান করে বাড়ি এসে খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে পুকুরে এত হোড়া হুড়েছি যে দেখো চোখ মুখ দেখো কালো একেবারে কেমন হয়ে গেছে মুখ চোখগুলো। তো এখন বিকালে ছাদে এত হাওয়া দিচ্ছিল, তো ছাদে এসেছিলাম, এসে দাঁড়িয়েছিলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, তো ওই জন্য আবার ক্যামেরাটা অন করেছিলাম। তো দেখো তোমাদেরকে মন্দির দেখাচ্ছি, আমাদের বাড়ির ঠিক আশেপাশেই দেখো কতগুলো মন্দির আছে। এটা দেখো হরি মন্দির, এটা অনেক বড় করে মার্চ মাসে পুজোটা হয়, হরিসেবা যেটা বলে না, হরি পুজো হয়, ওই পুজোটা হয়। দুদিন ধরে নাম কীর্তন সবই হয়, দুদিন না এক সপ্তাহ ধরে হয়। আর এইদিকে দেখো এইটা হলো লক্ষ্মী নারায়ণের মন্দির, আর এইটা দেখো পঞ্চনন্দ মন্দির, আর এইটা তো আমাদের মন্দির, এই লাল কালার যেটা। তো এইদিকে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবেলা চাউমিন নিয়ে এসেছে, তো চাউমিন খাবো এবারে সন্ধ্যে টিফিনে। তো চলো আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো।